Bangladesh এ ক্ষমতার পালা বদলে যুক্তরাষ্ট্রের ভূমিকার বিষয়ে নানা আলোচনা হয়েছে, তবে তা সরাসরি নাকচ করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বরং তার ভাষায়, Bangladesh নিয়ে শত শত বছর ধরে কাজ করছে ভারত, সেজন্য তিনি Bangladesh নিয়ে প্রশ্নের উত্তর দেওয়ার ভার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ওপরেই ছেড়ে দিতে চান। বৃহস্পতিবার রাতে ওয়াশিংটনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে আসেন ট্রাম্প। সেখানে এক সাংবাদিকের প্রশ্নে তিনি বলেন, এখানে কথিত ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। ডিপ স্টেট বা ছায়া রাষ্ট্র বলতে সাধারণত অনির্বাচিত সরকারি কর্মকর্তা ও প্রাইভেট ব্যক্তি প্রতিষ্ঠানের কথিত গোপন নেটওয়ার্ককে বোঝানো হয়ে থাকে, যারা বেআইনিভাবে সরকারি নীতিতে প্রভাব বিস্তার ও তা বাস্তবায়নে ভূমিকা রাখে। সরকারি নীতিতে এমন প্রভাব বিস্তারের ক্ষেত্রে ডিপ স্টেটকে প্রায় দায়ী করে থাকেন ট্রাম্প ও তার সমর্থকরা। কথিত ডিপ স্টেট বিরোধী প্রচারণার অগ্রভাগে রয়েছেন ট্রাম্প প্রশাসনে প্রভাবশালী পদে থাকা বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। বিশ্বব্যাপী উন্নয়ন সহযোগিতা দেওয়ার ক্ষেত্রে জাতীয় স্বার্থ দেখা হয়েছে কিনা তা খতিয়ে দেখতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ও ইউএসএআইডির অর্থায়ন ও কার্যক্রমে নব্বই দিনের নিষেধাজ্ঞা দিয়েছেন ট্রাম্প। ইউএসএআইডির বিষয়ে ট্রাম্পের নির্বাহী আদেশ এমন সময় আসে যখন Bangladesh এ সরকারের দায়িত্ব রয়েছে ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনার পতনের পর আসা মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। যুক্তরাষ্ট্রে ইউএসএআইডির কার্যক্রম বন্ধের পক্ষে যুক্তি দেখানোর সময় দেশটিতে দক্ষিণপন্থীদের বক্তব্যে সাম্প্রতিক ঘটনা হিসেবে Bangladesh প্রসঙ্গ ঘুরে ফিরে আসছে। এই প্রচারণায় উদাহরণ টেনে বলা হচ্ছে, ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের তত্ত্বাবধানে Bangladesh এ ক্ষমতা পরিবর্তনে অর্থায়ন করেছে ইউএসএআইডি। এর মধ্যে ত্রিশ জানুয়ারি হাঙ্গেরিয়ান আমেরিকান ব্যবসায়ী ও সমাজসেবী জর্জ সরসের ছেলে অ্যালেক্স সরস ঢাকা সফরে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন। সরস ওপেন সোসাইটি ফাউন্ডেশনেরও চেয়ারম্যান। ভারতীয় ধনকুবের গৌতম আদানির বিষয়ে দুর্নীতির বিরুদ্ধে নিউ ইয়র্কের আদালতে ঘুষের অভিযোগ আনার মাসখানেক পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিরুদ্ধে সরাসরি ভারতকে অস্থিতিশীল করার অভিযোগ এনেছিল ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। এক্ষেত্রে জর্জ সরস মার্কিন deep state, media group organised crime and corruption reporting project ও মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় একদল অনুসন্ধানী সাংবাদিক এবং ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধীর সঙ্গে একযোগে কাজ করছে বলে অভিযোগ তুলেছিল নরেন্দ্র মোদীর দল। বৃহস্পতিবার ওয়াশিংটনে ট্রাম্প মোদীর বৈঠকের পর যৌথ ব্রিফিংয়ে ডিপ স্টেটের প্রসঙ্গ টেনে Bangladesh এর বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অভিমত জানতে চান এক ভারতীয় সাংবাদিক।
ট্রাম্পকে ওই সাংবাদিক বলেন, আপনি Bangladesh বিষয়ে কি বলতে চান? কেননা আমরা দেখেছি এবং এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের সময় যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট ক্ষমতার পরিবর্তনে জড়িত ছিল। এরপর জুনিয়র সরোসের সঙ্গে বৈঠক করেছেন মোহাম্মদ ইউনূস। সুতরাং Bangladesh এর বিষয়ে আপনার অভিমত কি? উত্তরে ট্রাম্প বলেন, সেখানে কথিত ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এটা এমন একটা বিষয় যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দীর্ঘদিন ধরে কাজ করছেন। এরপর নরেন্দ্র মোদীর দিকে ইঙ্গিত করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, স্পষ্ট করে বললে ভারত সেখানে শত শত বছর ধরে কাজ করেছে আর সেসব বিষয় তিনি পড়েছেন। এরপর নরেন্দ্র মোদী উত্তর দিতে গিয়ে ইউক্রেনে শান্তি প্রতিষ্ঠার বিষয়ে ভারতের অবস্থান তুলে ধরলেও Bangladesh বিষয়ে কোনো কথা বলেননি। I B T V U S A news desk.